নাকি? অতএব নিজের জন্য খরচা করবা। দুই নম্বরে কিছু না কিছু আল্লাহ রাস্তা খরচা করবা। কি করবা?
ইনশাআল্লাহ। আল্লাহ রাস্তায় দিব।
আল্লাহ রসুল বলছে সাদকাতু তারাদ্দুল বালা, যারা আমার রাস্তায় দান করে আমি আল্লাহ তার জিম্মাদারি লয়ে নিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললা না?
সুবহানাল্লাহ।
আমি আমি আল্লাহ তার জিম্মাদারি নিয়ে নেই, তার বডির জিম্মাদারি, তার ফ্যামিলির জিম্মাদারি আমি নিয়ে নেই।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাস্তা খরচা করবা তো প্রতি মাসে?
ইনশাআল্লাহ।
কারণ এই দেশে তো আর দান করার সিস্টেম নাই, আছে? নাই। তোমার দেশের অনেক মসজিদ মাদ্রাসা আছে, তুমি জানো না। আমি একটা মসজিদ করছি, তোমাদের দেখাবো। চার কোটি টাকা খরচ করে সরাইলে, ওই যে সরাইলে ওনার ছেলে যেখানে পড়ছে, চিনো না?
আমি চিনি, আমার বাসায়।
মাশাআল্লাহ, তুমি তো চিনোই। চার কোটি টাকা খরচ করছে, কারণ আমার মা আমাকে বলছিল, আমার বারো বছর বয়স, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হোস একটা মসজিদ মাদ্রাসা বানাইছি। চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি, আলহামদুলিল্লাহ। এর মতো প্রবাসীরা কাজ নাই, তাও বিশটা রিয়াল দিছে আমার মসজিদে। দোতলা কমপ্লিট হয়ে গেছে, তিনতলার কাজ চলতেছে। তো দুই নম্বরে আল্লাহ রাস্তা খরচা করবা। তিন নম্বরে হলো মা বাবা স্ত্রী পুত্র সবার জন্য খরচা করবা। মনে থাকবে?
ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বরে কার জন্য মনে থাকবে?
নিজের নিজের জন্য।
অসুখ হওয়ার সাথে সাথে ডাক্তার দেখাইবে, শীত হয়ে থাইকা ওই খবুজ খাইবা আর মাটা খাইবা, একটা লাবান ডাইকা এনে খাওয়াই দেবো, খা দেড় টাকা দিয়া না। তুমি কামাও, তোমার বডিরে খাওয়াবো আগে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাস্তায় দান করবা, আল্লাহ তোমার বডি দেখে রাখবো। তৃতীয় নম্বরে হলো স্ত্রী পুত্র মা বাবার জন্য খরচা করবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বউ যদি can can van van করে টাকা বাড়ো লাগা, চপ, আমি কামাই আগে আমার বডি দিতে হবে আগে। আমি অসুস্থ হয়ে গেলে তুই বউ আমারে দেখোস না, আমারে দেখে আল্লাহ।
ঠিক।
কে দেখে? অতএব আল্লাহ রাস্তায় আগে দ্বিতীয় নাম্বারে দিব, তৃতীয় নাম্বারে তো গলেকে পাঠাবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জুয়েল মিয়ার জন্য দোয়া করবা, তার বাবার জন্য দোয়া করবা, আমার মসজিদের জন্য দোয়া করবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গতকালকে যেখানে ইফতার মাহফিল করছি, একবার ইব্রাহিম খলিল রোডে না, একবার ওই যে সিন্নি মসজিদ না না একবারে ফিলিস্তিন হোটেলের সামনে, এটা আব্দুল জলিল ভাই হোটেলে ব্যবসা করে। বিশ্বাস করো, আব্দুল জলিল ভাই তার বাবা নাই, আল্লাহ তারে কোটি কোটি টাকা দান করছে। এই দেশে লক্ষ লক্ষ টাকা রিয়াল কামায় প্রতি মাসে। আমার মসজিদে গতকালকে পাঁচশো রিয়াল দিছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হুজুর এটা আপনার মাদ্রাসায় কিতাব কেনার জন্য, কারণ আমার মাদ্রাসায় এমন এমন ছেলে আছে কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই। প্রতিদিন তেইশ তেইশ হাজার চব্বিশ হাজার টাকার ইফতারি লাগে, একশো ষাট জন ছেলে ইফতারি করে, এদেরকে দিয়া। এবং আমার মাঝে এমন এমন এতিম আছে, বিশ্বাস করবা না, যাদের মাও নাই বাবাও নাই, বরিশাল বাড়ি। আমি যখন আসি তখন একটা ছেলে আমারে বলে, আব্বা আমার জামা কাপড় কে দেবো আজকে, তুমি উমরায় চলে যাইতেছো আমারে কয়। আমি বললাম তোর জামা কাপড় আমি বানাই রাইখা তারপর উমরায় যাইতেছি। আট বছর বয়স, তোমাকে দেখাবো না ছবিটা। আমি যখন মুসাফা করে বিদায় নেবো গাড়িতে উমরায় আসবো, এই মানে রোজার আট রোজায়, তখন আমারে কয়, আব্বা আমারে জামা কাপড় কে দিব?
দেখো কি অবস্থা, এই ছেলেটা সাত মাসে হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলো, সাত মাসে হাফেজ হয়েছে আমার মাদ্রাসা থেকে। ও আর বাপ মারা গেছে অ্যাক্সিডেন্ট করে করোনার মধ্যে, আর মার চাচা ওর চাচা জোর করে বিয়ে করছে। যখন ওই ছেলেটা বাটে যায়, ওর চাচা এমন মাইর লাগায়, ছেলেটার পিঠের মধ্যে আমার দেখাইলো কালো কালো দাগ হয়ে গেছে, সে বেলালের মতো। ও আমার সারা বছর আমার মাসায় খায়, আমার মাসায় ঘুমায়, আর কাপড় চাপড় শহর আমি দেই। এখন বলো ওই ছেলেটা যদি তুমি আমি না দেই, ও কই পাবো বলো? লাখ ত্রিশ টাকায় হিরঞ্চি হয়ে যাবে, মদখোর হয়ে যাবে, জুয়াখোর হয়ে যাবে, রেল স্টেশনে ঘুমায় ঘুমায় আজকে পথ শিশুর মতো সন্ত্রাস হয়ে যাবে, ঠিক না বেঠিক? তা ওদের দেওয়ার দরকার আছে না নেই? তাহলে ওদের মতো এরকম আমার মাদ্রাসায় প্রায় পঁয়ষট্টি জন এতিম আছে, যারা কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই, খাবারের ঠিক নাই, এক একটা সেটের দাম দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার টাকা, এই কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই। এদের কিতাব টাকা পয়সা তোমরা দিবা ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
গতকালকে এই যে এই যে আব্দুল জলিল ভাইয়ের কথা বললাম, উনি পাঁচশো রিয়াল দিলেন, পাঁচশো রিয়াল প্রায় পনেরো হাজার টাকা, দুই সেট কিতাবের দাম হয়ে গেছে আমার। প্রায় তিরিশ বত্রিশ সেট কিতাব লাগবে আমার মাদ্রাসায়। তোমাদের কাছে দোয়া চাই। দেখো এই দেশের দুইশো রিয়াল তিনশো রিয়াল দিলে একটা সেট কিতাব হয়ে যায়। হালাকে তোমার কষ্টের টাকাগুলো নষ্ট করে কফিলে খাইয়ে লেতেছে ঠিকই, আকামা বানিয়েছে খাইয়ে ঠিকই, কিন্তু তোমরা ঠিক মতো আল্লাহর কাছে দান করো না। আমি কসম করে বলে গেলাম রোজা মুখে, ঠিক মতো কিছু না কিছু টাকা দান করবা ইনশাল্লাহ, তোমার কফিলে কোনোদিন তোমার লাগে দুই নম্বরই করবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবা তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আসো তওবা করে আস্তাগফিরুল্লাহ, তো দোয়া করি। এই না।